নমস্কার বন্ধুরা, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি দিগন্তে বৃদ্ধাশ্রম চুঁচুড়া। এই বৃদ্ধাশ্রমের খুঁটিনাটি তথ্য আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। এই বৃদ্ধাশ্রমের রুম কিন্তু এখনও ফাঁকা আছে। কীভাবে যোগাযোগ করবেন, কেমন কি খরচা পড়ে, সমস্ত তথ্য, তাছাড়াও এই বৃদ্ধাশ্রমের ফোন নাম্বার, সব কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি এই বৃদ্ধাশ্রমের ভিডিওটিও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। কিভাবে আসবেন এই দিগন্তে বৃদ্ধাশ্রমে সেটা আমি আপনাদের আগে বলে দিচ্ছি। হাওড়া মেন লাইনে আপনারা বর্ধমান লোকাল আছে, ব্যান্ডেল লোকাল আছে, কাটোয়া লোকাল আছে, যে কোনো ট্রেন আপনাদের ধরে নিতে হবে। আর আপনাদের চলে আসতে হবে চুঁচুড়া স্টেশনে। সময় লাগবে ওই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো ট্রেনে। আর আপনাদের ভাড়া লাগবে দশ টাকা প্রতিজন। এইভাবে ট্রেন ধরে আমি পৌঁছে গেলাম চুঁচুড়া স্টেশনে। আর যারা আপনারা শিয়ালদার দিক থেকে আসতে চান, আপনারা নৈহাটি স্টেশনে নেমে সেখান থেকে ফেরি পার করেও এই চুঁচুড়া স্টেশনে চলে আসতে পারবেন। চুঁচুড়া স্টেশনের ট্রেন সাধারণত আপনাদের তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে যে রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে সেইখানে আপনাদের চলে আসতে হবে। দেখবেন সিঁড়ি ধরে নিচের দিকে রাস্তাটা নেমে যাচ্ছে। এই সিঁড়ি ধরে আমি নিচের দিকে নেমে আসলাম। নেমে এসে বাঁ দিকে আপনারা একটুখানি যাবেন, তাহলেই দেখবেন অনেক অটো, টেকার এবং বাস দাঁড়িয়ে আছে। সেখান থেকে যে কোনো একটা আপনাদের ধরে নিতে হবে। ধরে আপনারা বলবেন অমরপুর রেশন দোকানের সামনে নামবো, তাহলেই হবে। অটোতে জনপ্রতি ভাড়া আপনাদের লাগবে দশ টাকা, আর সময় লাগবে ওই দশ মিনিটের মতো। এইভাবে আমি চলে আসলাম অমরপুর রেশন দোকানের সামনে। এটা হলো অমরপুর রেশন দোকানের সামনের রাস্তাটা। আর এই রাস্তার পাশেই দেখুন ওই যে দিগন্তে লেখা আছে, এই যে একজন বেরালেন, এই গলি দিয়ে আপনাদের দু মিনিট ভিতরের দিকে হেঁটে চলে যেতে হবে। এখানে দেখুন দিগন্তে বৃদ্ধাশ্রমের ফোন নাম্বার এবং ওয়েবসাইটও দেওয়া রয়েছে। সম্পূর্ণ ডাক্তারদের দ্বারা পরিচালিত এই দিগন্তে বৃদ্ধাশ্রম চুঁচুড়া। একটুখানি ভিতরের দিকে ঢুকে আসলেই দেখবেন এই যে রাস্তাটা ডান দিকে ঘুরে যাচ্ছে, সাইনবোর্ডও লাগানো আছে। এই পুকুর পাড় ধরে আপনারা একটু সামনের দিকে এগিয়ে যাবেন। এইভাবে আপনারা পৌঁছে যাবেন দিগন্তে বৃদ্ধাশ্রমের একদম মেইন গেটে। চলুন এবার ভেতরে প্রবেশ করছি।
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো দিগন্তে বৃদ্ধাশ্রমের মেন বিল্ডিং। চারিদিকের পরিবেশটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডাক্তারদের দ্বারা পরিচালিত এই বৃদ্ধাশ্রমে চারিদিকে কিন্তু গাছপালায় মোড়া। অপূর্ব সুন্দর এক পরিবেশে এই দিগন্তে বৃদ্ধাশ্রম, যা আমি আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এটি হলো দিগন্তে বৃদ্ধাশ্রমের মেইন বিল্ডিং। এখানে সিঙ্গেল রুম, কাপল রুম, মানে বয়স্ক যে যদি স্বামী স্ত্রী থাকতে চান সেই রকম রুম, অ্যাটাচ বাথরুম দিয়ে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে এই দিগন্তে বৃদ্ধাশ্রমে। চলুন এবার আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করব এবং রুমগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। বাইরে দেখুন আবাসিকরা বসে রয়েছেন, খুব ভালো ওনারা আছেন। ওনাদের সঙ্গে কথা বলে যেটুকু বুঝতে পারলাম। তো চলুন ওনাদের সঙ্গেও কথা বলবো। তো বন্ধুরা, এবার আমি প্রবেশ করছি দিগন্তে বৃদ্ধাশ্রম, যেটি অমরপুর সুগন্ধা চুঁচুড়ায় অবস্থিত। ভিতরে প্রবেশ করে সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন ওপরে চলে গেছে সিঁড়ি এবং সোজাসুজি রয়েছে লিফট। লিফটের ব্যবস্থাও কিন্তু এই দিগন্তে বৃদ্ধাশ্রমের মেল মেন বিল্ডিংয়ে রয়েছে। বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের কথা মাথায় রেখে রয়েছে লিফটের ব্যবস্থা। দেখতেই পাচ্ছেন সোজাসুজি মেন গেট থেকে ঢুকেই। আর রয়েছে সিঁড়িরও ব্যবস্থা। যারা সিঁড়ি ব্যবহার করতে পারেন তারা সিঁড়ি ব্যবহার করবেন, আর যারা পারবেন না তারা লিফটে করে যাতায়াত করবেন। তো চলুন এবার মেন বিল্ডিংয়ে প্রবেশ করে কটা রুম আপনাদের ঘুরিয়ে দেখাই। তো চলে এসেছি এখন দিগন্তে বৃদ্ধাশ্রমের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে দেখুন সোজাসুজি রয়েছে লম্বা করিডর এবং তার দুধারেই রয়েছে রুম। তো এখান থেকে কটা রুম আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, এবার আমি প্রবেশ করছি দুশো আঠেরো নম্বর রুমটিতে। এই রুমটিতে রয়েছে কিং সাইজ একটি বেড, যেখানে বয়স্ক স্বামী স্ত্রী যদি কেউ থাকেন তারা থাকতে পারবেন। এই রুমে রয়েছে কিন্তু এসিরও ব্যবস্থা এবং সুন্দর বড় জানালা, যেখান থেকে আপনারা বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন। রয়েছে একটি টি টেবিল যেটি কাচের এবং দুটি চেয়ার। অপূর্ব সুন্দরভাবে সাজানো এই রুমটি। এই রুম থেকে বাইরের দৃশ্যটা দেখতেও কিন্তু অপূর্ব লাগবে। কিছুক্ষণ সময় এখানে বসে আপনারা কাটিয়ে দিতেই পারবেন।
রুমে কিং সাইজ বেডের পাশে রয়েছে ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছেন আয়নাও রয়েছে এখানে এবং নিচে একটা টেবিল রাখা রয়েছে। রয়েছে একটি এলইডি টিভি, মানে প্রিমিয়াম কোয়ালিটির রুম কিন্তু এটি। আর দেখুন একটা বড় আলমারিও রয়েছে এই রুমটিতে। রুমটিতে এসির ব্যবস্থার সাথে সাথে রয়েছে পাখারও ব্যবস্থা এবং সবথেকে বড় সুবিধা হচ্ছে এই রুমটিতে রয়েছে অ্যাটাচ টয়লেট। চলুন টয়লেটটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি। অ্যাটাচ টয়লেটের সোজাসুজি রয়েছে একটি ওয়াশ বেসিন। এই টয়লেটটা কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের, যেহেতু বয়স্করা থাকেন তার জন্য ওয়েস্টার্ন স্টাইল হলেই ভালো হয় আর কি। রয়েছে গিজারেরও ব্যবস্থা এবং শাওয়ারেরও ব্যবস্থা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি টয়লেট এবং এই দুশো আঠেরো নম্বর রুমটি দেখতে পাচ্ছেন। এই রুমের ভিতরেই রয়েছে একটি ছোট্ট কিচেন। যদি তারা চান যে এখানে একটু চা বা জল গরম করবেন, সেটার করারও ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, এবার আমি চলে আসলাম দুশো উনিশ নম্বর রুম, যেটি ফার্স্ট ফ্লোরেই অবস্থিত। এই রুমটি কিন্তু একটি সিঙ্গেল রুম। আগেরটা যেমন দেখালাম এটা ডবল বেডরুম ছিল, এটা একটি সিঙ্গেল রুম। রয়েছে একটি খাট আর পাশেই রয়েছে একটি ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছেন। এই রুমটিও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই রুমটিতে রয়েছে একটি বড় আলমারি এবং এই রুমেও রয়েছে এসির কিন্তু ব্যবস্থা, দেখতে পাচ্ছেন। আর সোজাসুজি রয়েছে সুন্দর বড় একটি জানলা এবং সেখানে বসে অনেকটা সময় আপনি কিন্তু এখানে অতিবাহিত করতে পারবেন। এই রুমটিতেও কিন্তু রয়েছে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা, সেটাও আমি আপনাদের দেখাবো। আপনারা যদি এই দিগন্তে বৃদ্ধাশ্রমে থাকতে চান তাহলে নিচের ফোন নাম্বারে অবশ্যই ফোন করে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এইখানে রুম কিন্তু এখনও ফাঁকা রয়েছে। আর এই সোজাসুজি দেখতে পাচ্ছেন এই রুমটিতেও রয়েছে ছোট্ট একটি কিচেন। কিচেন বলতে আর কি যদি কেউ জল গরম কিংবা চা করতে চায় তার ব্যবস্থা। আর পাশেই রয়েছে অ্যাটাচ টয়লেট। টয়লেটের গেট খুলেই সোজাসুজি রয়েছে একটি ওয়াশ বেসিন এবং এই টয়লেটটিও কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের।
রয়েছে গিজার এবং শাওয়ারের ব্যবস্থা। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই দিগন্তে বৃদ্ধাশ্রমের প্রত্যেকটি রুম। এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের যারা দেখাশোনা করেন তাদের সঙ্গে একটু কথা বলে নিই, দেখি ওনাদের কেমন লাগে, কেমন কি কাজ করেন ওনারা।
তোমরা কি এখানেই কাজ করো আর কি?
আমরা হ্যাঁ সকালে সাড়ে ছটায় আসি আর সাড়ে ছটায় বেরিয়ে যাই।
হুম।
সাড়ে সাতটার মধ্যে আসি এখানে আর সাড়ে ছটায় বেরিয়ে যাই।
মানে তোমাদের হাতেই পুরো এই দিগন্ত বৃদ্ধাশ্রম, তাই তো?
হ্যাঁ, নাইটের লোক আলাদা, দিনের লোক।
আচ্ছা, তোমরা কি রান্নাবাড়ি থেকে শুরু করে সব কিছু করো?
না,
আচ্ছা, রান্নার লোক আলাদা।
আমরা শুধু দিদাদের দেখাশোনা করি।
আচ্ছা, দেখাশোনা করো তোমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তো কেমন লাগে এখানে কাজ করতে? কাজ করতেও তো ভালো লাগতে হবে, না তো আর কাজ করা যায় না।
খুব ভালো, খুবই সুন্দর জায়গা, খুবই ভালো। এখানের মতো মানে স্বাধীন জায়গা অন্য কোথাও হয়তো পাবো না। এখানে খুবই ভালো আছি আমরা।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমে কদিন ধরে আছেন?
আমি আছি প্রায় এগারো মাস হয়ে গেল।
এগারো মাস। কেমন আছেন এখানে?
ভালো,
কেমন লাগে এখানকার পরিষেবা?
এখানকার পরিষেবা ঠিকই আছে, অসুবিধে কিচ্ছু নেই, ভালোই আছে।
আচ্ছা আচ্ছা।
মানে নর্মালি যা হয় সেই রকমই আছে,
আচ্ছা, যা মানে ভালো আছেন আর কি।
ভালো আছে।
আহ, আপনার বাড়ি কোথায়?
আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে, আমি থাকতাম দুর্গাপুরে আগে, ওখানেই সার্ভিস, ওখানেই সব কিছু।
আচ্ছা
ওখান থেকে আমি রিটায়ার নিয়ে এখানে চলে এসেছিলাম মানকুণ্ডুতে।
আচ্ছা
মানকুণ্ডুতে মানকুণ্ডুর থেকে এখানে এলাম।
আচ্ছা আচ্ছা
আছি মানে আমি যে অবস্থায় এসেছিলাম তার থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।
এইবার আমি আপনাদেরকে দেখাবো দিগন্তের ফার্স্ট ফ্লোরের মানে দোতলার dining cum library cum lounging area. যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ডাইনিং টেবিল আছে যেখানে চারজন বসে খেতে পারেন। এদিকে আরও দুটো চেয়ার লাগানো যায়, মানে টোটাল ছজন বসে খেতে পারে। এবার আমরা যদি এইদিকে আসি একটুকু, তো এখানে একটা বেসিন আছে বাসনপত্র ধোয়ার জন্যে, টোস্টার আছে, মশলাপাতি সব রাখার জায়গা আছে, গ্লাস আছে, মাইক্রোওভেন আছে। এইখানেও খুব বড় একটা জানলা, খুব সুন্দর ভিউ দেখা যায়। যদি আপনারা আমরা একটু এইদিকে আসি তো এখানে আপনি দেখতে পাবেন আরেকটা টেবিল আছে, যদি কোনো ফাংশান টাংশান হলো, যদি বেশি লোকজন খেতে হয় তো এইখানে আমরা চেয়ার পেতে দেওয়া হয়। আমরা যদি এবার একটু এইদিকে আসি, এইখানে দেখবেন এটা এটা হচ্ছে common area slash lounging area. এখানে দেখবেন একটা টিভি আছে, বড় ফ্রিজ আছে, এখানে একটা ফোন রাখা আছে, এখানে একটা বেসিন আছে মুখ ধোয়ার জন্যে, এখানে একটা বড় সোফা আছে, এখানে একটা টেবিল আছে চাটা খাওয়ার জন্যে। এবার এইদিকে যদি আমরা একটু যাই তো এইদিকে আপনারা দেখতে পাবেন এখানে একটা লাইব্রেরি আছে ছোট, সব বই টই রাখা আছে, অনেক গল্পের বই, কবিতার বই সব রাখা আছে। এখানে আপনারা এসে বই নিয়ে এখানে সোফায় বসে পড়তে পারেন, গল্প গুজব করতে পারেন। এইবার আমি আপনাদেরকে দেখাবো দিগন্তের ঠাকুর ঘর, যেটা কি আছে দিগন্তের সেকেন্ড ফার্স্ট ফ্লোর মানে দোতলায়।
আপনারা যদি একটু ভেতরে আসেন তো দেখতে পাবেন এখানে লক্ষ্মীনারায়ণের প্রতিমা রাখা আছে, একটা দুর্গা প্রতিমা রাখা আছে, সরস্বতী ঠাকুর আছেন, গণেশ ঠাকুর আছেন, আরও অনেক ঠাকুরের প্রতিমা রাখা আছে। এখানে আমাদের ডেলি ঠাকুর মশাই আসেন, যিনি পুজো দিয়ে যান। আপনাদের যদি ইচ্ছা আপনারা এখানে বাইরে চেয়ার পেতে বসতে পারেন। এদিকে গঙ্গা জল আছে, এখানে একটা ফ্যান আছে যাতে ঠাকুর মশাইয়ের পুজো করার সময় গরম না লাগে। এইবার আমি আপনাদেরকে দেখাবো দিগন্তের ব্যাক সাইডের, দিগন্তের মেল বিল্ডিংয়ের ব্যাক সাইডে আছে এমার্জেন্সি স্টেয়ার্স। প্রতি বড় বিল্ডিংয়ে সবসময় দুখানা সিঁড়ি রাখতে হয়, একটা আমাদের মেন বিল্ডিংয়ের ভেতরে আছে যেটা রেগুলারলি ইউজ হয়, আর আরেকটা আমাদের ব্যাক সাইডে আছে যেটা কি এমার্জেন্সির জন্য ইউজ হয়, ইয়া এমনি এখান দিয়ে মাসিরা যাতায়াত করেন, যেনারা দেখভাল করেন। যদি কোনো কারণে ওই মেন বিল্ডিংয়ের যেটা মেনলি ইউজ সিঁড়ি ওটা যদি ইউজ না করা যায় তখন আমরা এই সিঁড়িটা ব্যবহার করি। মানে কখনোই কোনো প্রবলেম হবে না, আপনারা কোথাও আটকে পড়বেন না, সবসময় লিফট অ্যাভেলেবেল, দুটো সিঁড়ি অ্যাভেলেবেল।
আপনাদের এবার আমি নিয়ে চলে এসেছি দিগন্তে বৃদ্ধাশ্রমের মেন বিল্ডিংয়ের একদম রুপটপে। এখানে রয়েছে জলের রিজার্ভার। আর দেখুন বাইরের ভিউটা, একদম গাছপালায় মোড়া, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে রয়েছে জল পরিশোধক মেশিন, যাতে কারোর পেটের সমস্যা না হয় তার জন্য এখানে জল প্রতিনিয়ত পরিশোধন করা হচ্ছে।
এবার আমি আপনাদেরকে দেখাবো দিগন্তের গ্রাউন্ড ফ্লোরের মানে একতলার ডাইনিং কাম অ্যাক্টিভিটি এরিয়া। এখানে দেখুন দুখানা বড় বড় ডাইনিং টেবিল রাখা আছে। ওইখানে এখানে এখানে আমাদের আবাসিকরা এসে খাবার খান, ব্রেক ব্রেকফাস্ট, লাঞ্চ, তারপর আমাদের এখানে ওইখানে খাবার সার্ভ করা হয়, তারপর সব দিদিরা এসে খাবার ঘরে নিয়ে যান। আমাদের এখানে ডাইনিংয়ে এসে খাওয়ার সুবিধা এবং ঘরে খাবার সার্ভ করে দেওয়ার সুবিধা দুটোই আছে। এখানে আরও দুটো টেবিল রাখা আছে, খাবার দাবার রাখা হয়, প্লেট টেট রাখা হয়। আর যদি আপনারা এই দিকটায় ঘুরে যান তো আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে দিগন্তের অ্যাক্টিভিটি এরিয়া। এখানে দেখুন একটা বড় ক্যারাম বোর্ড আছে যেখানে আপনারা এসে খেলাধুলো করতে পারেন। এবার এইদিকে যদি আপনারা একটু দেখবেন তো এই টেবিলে অনেক বোর্ড গেম, তারপরে পিং পং বল, তারপরে এই হুপ দা ওই এইগুলো হুপের ঢোকানোর অনেক কিছু গেমস রাখা আছে। এইখানে কার্ড রাখা আছে, আপনারা ছবি আঁকতে পারেন এর ওপর। নিচে প্লাস্টিসিন রাখা আছে, আপনারা ওগুলো দিয়ে এই ছবি আঁকার ওগুলোর উপরে প্লাস্টিসিন লাগাতে পারেন। চেকার্স আছে, তারপরে ওখানে মোমবাতি রাখা আছে দিওয়ালির জন্যে। এইখানে অনেক বোর্ড গেমস আছে, চেস আছে,
মানে সব রকম অ্যাক্টিভিটি এখানে রয়েছে।
সব রকম অ্যাক্টিভিটির আছে।
হুম।
এইবার যদি আপনারা একটু এইদিকে চলে আসেন তো এইটা আপনারা দেখতে পাবেন দিগন্তের এটা হচ্ছে দিগন্তের এইচসিইউ, মানে হাই কেয়ার ইউনিট। এইখানে আমাদের ওই পেশেন্টদের রাখা হয় যারা খুব মানে খুব মানে ক্রিটিক্যাল অবস্থায় আছেন। এখানে আমাদের একদম ওয়ার্ল্ড ক্লাস সব ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমি দেখাই। আপনারা যদি এইখানে ঢোকেন তো আপনারা দেখতে পাবেন এইখানে আমাদের বিপি মেশিন অ্যাভেলেবেল আছে, blood pressure machine, infrared thermometer আছে, গ্লুকোমিটার আছে মানে ব্লাড সুগার মাপার মেশিন, পালস অক্সিমিটার আছে। এই সব আমাদের ইউজ করে ডেইলি আমাদের ট্রেন্ড স্টাফরা উইকলি ডেইলি যেরকম দরকার পড়ে সব আবাসিকদের সব এই ভাইটালস মাপা হয়, মেপে এই ফোল্ডারের মধ্যে লিখে, এই ফাইলের মধ্যে লিখে রাখা হয়, যাতে যখন কোনো ডায়াগনোসিস করতে দরকার পড়ে তাতে প্রবলেম না হয়। আপনারা নিচে দেখলে দেখতে পাবেন একটা ওজন মাপার মেশিন আছে। এইখানে বড় একটা বেড আছে। এই বেডটা আপনাদের দেখে হয়তো মনে হবে নর্মাল বেড, বাট আপনারা যদি একটু দেখবেন তো দেখতে পাবেন যে এইখানে রেলিং আছে, এটা তুলে দেওয়া যায় যাতে পেশেন্টদের পড়ে না যান। তারপরে এই বেডের যে দিকটায় মাথা রাখা হয় ওইটা উঁচু করে দেওয়া যায়। এই নিচে একটা লিভার আছে, ওই লিভারটাকে ঘুরিয়ে উঁচু করে দেওয়া যায় যাতে পেশেন্টরা যাদের শুতে প্রবলেম হয় তারা এরকম হেলান দিয়ে বসতে পারে। ওই যদি আমরা এইদিকে আসি, জিনিসপত্র রাখা আছে, ওষুধ আছে, এখানে অনেক ফার্স্ট এডের বেসিক ফার্স্ট এডের জিনিসপত্র আছে, ওইখানে অনেক বেসিক ফার্স্ট এডের জিনিসপত্র আছে। এইখানে আমাদের অনেক মেডিকেল ইনস্ট্রুমেন্টস রাখা আছে যাতে যদি কারোর একটু কেটে ফেটে গেল, মাথা ফাটা কোনো কারণে ফেটে গেল পড়ে গিয়ে, তো আমাদের এইখানেই ডাক্তারবাবুরা সব সেলাই করে দেন, আর হাসপাতাল দৌড়তে হয় না। এখানে বেসিক সব আয়োডিন, তারপরে অনেক বেসিক ওষুধ টষুধ, এখানে ফার্স্ট এড বক্স আছে, তুলো, অনেক কিছু রাখা আছে। আর যদি আপনারা এইদিকে একটু আসেন তো আপনারা এইদিকে দেখতে পাবেন এইখানে আমাদের নেবুলাইজার আছে। এইটা হচ্ছে যদি কারোর শ্বাস নিতে প্রবলেম হয় তো এইটা মুখের মধ্যে দিয়ে এখানে মাস্ক আছে, এইটা টেপা হয় তো ওনার শরীর অক্সিজেন যায় যদি কারোর নিজের শ্বাস নিতে প্রবলেম হয়। এটা নেবুলাইজার আছে, এখানে মাস্ক রাখা আছে নেবুলাইজারের। এইখানেও এইটা হচ্ছে একটা যাদের রেসপিরেটরি প্রবলেম আছে তাদের জন্য এখানে এটা একটা এক্সারসাইজ করার মেশিন, এটাও একটা স্পেস ইনহেলার রাখা আছে।
তো আমি যা দেখতে পাচ্ছি মানে সব কিছুই এখানে রয়েছে ডাক্তারের।
আমি আপনার এখনো শেষ হয়নি, আমি আপনাদের এইটা দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে অক্সিজেন কনসেন্ট্রেটর।
আচ্ছা আচ্ছা
এইটা বাতাসের যেটা টোয়েন্টি সেভেন পার্সেন্ট অক্সিজেন থাকে ওইটাকে এটা কনসেন্ট্রেট করে ninety five to ninety nine percent oxygen করে দেয়। তাহলে যদি কোনো মানে পেশেন্টের লাগে কি সারাদিনই অক্সিজেন লাগছে, তো ওনাকে তো অক্সিজেন সিলিন্ডার দিয়ে করা পসিবল নয়, অনেক অক্সিজেন সিলিন্ডার লাগবে, তখন আমরা এই মেশিনটা ইউজ করি।
আচ্ছা। না না না।
আপনারা দেখবেন যে অনেক কম, মানে খুব বড় হাসপাতাল ইয়া নার্সিংহোম ছাড়া এটা আপনারা পাবেন না, তাও এটা আমাদের আছে।
হুম হুম হুম
এটা এখানে ইন্ডিয়াতে ইজিলি পাওয়া যায় না, এটা ইউজুয়ালি ইম্পোর্ট করতে হয়। তাও আপনারা দেখবেন যে যখন ওই মেশিনটা ধরুন গরম হয়ে গেল, কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট দিতে হবে, তখন আমাদের কাজ করার জন্য এখানে অক্সিজেন সিলিন্ডার রাখা আছে, একশো লিটারের অক্সিজেন সিলিন্ডার আছে।
হুম।
এটি হলো দিগন্তে বৃদ্ধাশ্রমের মেন গেট। এই গেট ধরে প্রবেশ করে সোজাসুজি মেন বিল্ডিং আপনাদের ঘুরিয়ে দেখালাম। গেট থেকে প্রবেশ করে বাঁদিকে রয়েছে সাউথ ব্লকের ঘরগুলো। এই ঘরেও কিন্তু আবাসিকরা থাকেন। এই পাশের কটা রুমও আপনাদের ঘুরিয়ে দেখাই। সোজা দেখতে পাচ্ছেন সোজা লন বা করিডর করা রয়েছে, আর তার চা বাঁদিকেই রয়েছে রুমগুলি। আমরা প্রবেশ করছি south block room number one. এই রুমটির ভিতরে আপনাদের এবার ঘুরিয়ে দেখাবো। এটি একটি সিঙ্গেল বেডরুম দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, একজন থাকার মতো উপযুক্ত একটি রুম। এই রুমটি একটি নন এসি রুম। সোজাসুজি দেখতে পাচ্ছেন বেড রয়েছে এবং তার পাশে রয়েছে ছোট্ট ড্রেসিং টেবিল টাইপের আর কি, যেখানে জলের বোতল এইসব বইপত্র টুকটাক রাখা যাবে। সোজা রয়েছে একটি পাখা এবং রয়েছে ওয়াশ বেসিন। এই রুমের ভিতরেই রয়েছে পড়ার একটা ছোট্ট টেবিল এবং চেয়ার এবং একটি বড় আলমারি, এবং রয়েছে রুমের মধ্যেই অ্যাটাচ টয়লেট। দেখতে পাচ্ছেন এগুলো সবই ওয়েস্টার্ন কোমোড স্টাইলের টয়লেট। এই দিগন্তে বৃদ্ধাশ্রমের রুম এবং টয়লেট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন্স, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। এই সাউথ ব্লকের সোজা রয়েছে লম্বা একটি করিডর। এই করিডর দিয়ে একটু এগিয়ে এসে বাঁদিকে আরেকটি রুম আপনাদের আমি দেখাবো। এটা হলো রুম নাম্বার সিক্স। আগের রুমটা যেমন দেখালাম সেই রকমই একটি রুম, ওয়েল মেনটেন্স এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, রয়েছে পাখা এবং জলের বোতল রাখার একটি জায়গা, রয়েছে একটি আলমারি এবং ওয়াশ বেসিন দেখতে পাচ্ছেন। রয়েছে চেয়ার টেবিলের ব্যবস্থা, আর সোজাসুজি রয়েছে মুক্ত গার্ডেন, খুবই সুন্দর পরিবেশ, আর রয়েছে অ্যাটাচ টয়লেট। ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট দেখতে পাচ্ছেন। এবার আমরা প্রবেশ করছি সাউথ ব্লকের ডাইনিং রুমে। এই ডাইনিং রুমে বসে এখানকার আবাসিকরা লাঞ্চ এবং ডিনার করেন, দেখতে পাচ্ছেন। এই জায়গাটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন্স, দেখতেই পাচ্ছেন আপনারা। বৃদ্ধাশ্রমের ওনারের মুখ থেকে কিছু তথ্য এবার আমি আপনাদের জানাচ্ছি।
আমার নাম ডক্টর অপর্ণা লাহিড়ী।
আচ্ছা।
দেখুন, দু হাজার কুড়ি সালে জানুয়ারিতে আমরা খুলি, তারপরে দু হাজার কুড়ি সালের মার্চ মাসের তেইশ তারিখে তো লকডাউন শুরু হয়। তো তারপরে লকডাউনের সময় আমরা ওই দু তিনজন আবাসিক নিয়ে পুরোটাই প্রায় দু বছর চালিয়েছিলাম। তারপর থেকে আমরা আবাসিক রেগুলার বেসিসে আমাদের এখানে ভর্তি করি। প্রথম প্রথমত আমাদের একটা পুরনো ট্রাস্ট ছিল, যেটা দিয়ে আমরা নানা রকম সমাজসেবামূলক কাজকর্ম করতাম। তারপরে আমাদের প্রচুর বন্ধুবান্ধব বাইরে থাকেন, কলকাতার বাইরে থাকেন কাজের সূত্রে, তাদের সঙ্গেই কথাবার্তা বলে বুঝতে পারি যে সত্যি সত্যি তাদের বাবা মাকে নিয়ে তারা খুব সমস্যায় রয়েছেন, বা আশেপাশেও আমরা দেখতে পাই একটা মানে সিনিয়ররা আর কি ঠিকঠাক প্রপার কেয়ারের অভাবে খুব সমস্যায় থাকেন।
আচ্ছা।
তাদের হয়তো আর্থিক সামর্থ্য আছে বাট লোকবল নেই। সেই একটা ধারণা থেকেই তাদের পাশে দাঁড়াবার জন্যই, প্লাস আমাদের এটা খুব মানে দিগন্তেটা একদম একটা যৌথ পরিবারের মতন আমাদের আমরা চালাই আর কি, সেভাবেই চালাই। তো এটা খুবই ভালো লাগে, একটা যৌথ পরিবারের একটা ফিলিংস পাওয়া যায়।
হ্যাঁ।
প্রথমে তো হ্যাঁ, প্রথমে এসে থাকতে গেলে তো আমাদের দেখুন আমাদের ফুটপ্রিন্ট সব জায়গায় আছে।
প্রসেসটা কি আছে?
আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে W W W Digante dot in, আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে দিগন্তে ওল্ড এজ হোম বললে পাওয়া যায়।
হুম।
আমাদের গুগল পেজটা খুব অ্যাক্টিভ, সেখানেও দিগন্তে ওল্ড এজ হোম টাইপ করলে গুগলে পাওয়া যায়। তাতে অনেক প্রচুর ফটো আপলোড করা থাকে আমাদের বিভিন্ন অনুষ্ঠান, অ্যাক্টিভিটি, অ্যামেনিটিস, এগুলোর গুগলে দিগন্তে ওল্ড এজ হোম পেজে থাকে, সেগুলো তারা দেখতে পারবেন। দেখে লোকের যদি পছন্দ হয় সেখানেই ফোন নাম্বার দেওয়া থাকে, তারা ফোনও করেন। ফোন করে দেখুন তারা একদিন দেখতে আসেন। তারপরে দেখুন আমাদের বিভিন্ন ধরনের রুম আছে, আর প্রিমিয়াম আছে আর ডিলাক্স আছে। ডিলাক্সগুলো নন এসি, এবং যাদের একটু বয়স এবং ওটা একটি সাবসিডাইজড আমাদের তরফ থেকে ওটা করা হয়েছে ট্রাস্টের তরফ থেকে ডিলাক্সটা। আর প্রিমিয়ামটা এসি নন এসি দুরকমই আছে। এসে দেখুন পছন্দ হলে তারপরে প্রসেস আছে, আমাদের এগ্রিমেন্ট হয়, আমাদের সব কিছু খুব ট্রান্সপারেন্টলি কোর্ট পেপারে এগ্রিমেন্ট করা হয়, তারপরে এগ্রিমেন্ট করে তারা থাকতে শুরু করবেন।
আচ্ছা।
দেখুন রুটিন তো আমাদের নোটিশ বোর্ডে টাঙানো আছে, আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাছাড়াও বলে দিচ্ছি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে রোজকার চা বিস্কিট দেওয়া হয়। তারপরে ধরুন সাড়ে আটটা নটা নাগাদ ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্টে সাত দিন সাত রকম খাবার থাকে, আমাদের কোনো রিপিট হয় না, যাতে বয়স্করা এমনিই খেতে ঝামেলা করেন বাড়িতে শুনি, কিন্তু এখানে দেখেছি এই রিপিটেশন হওয়ার জন্য, প্রচণ্ড বদল হওয়ার জন্য ওনাদের কিন্তু আমরা দেখি যে ব্রেকফাস্টে কোনো ঝামেলা নেই, যা দেওয়া হয় সবটাই খান, এবং এই কারণেই যে স্বাদটা প্রচণ্ডভাবে বদল হয়।
হুম।
হুম, এটা একটা বিরাট কারণ, এবং হেলদি খাবার পান, তা সেটা একটা কারণ। তারপরে ধরুন সাড়ে নটা সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট পুরো শেষ হয়ে যায়। তারপরে মিড মর্নিংয়ে মানে ধরুন সাড়ে দশটা এগারোটা নাগাদ মরশুমি ফলের একটা স্যালাড দেওয়া হয়, ফ্রুট স্যালাড দেওয়া হয়, অথবা লস্যি বা ফ্রুট জুস যা হোক দেওয়া হয়। তারপরে এটার পর আমাদের সাড়ে বারোটা একটা থেকে লাঞ্চ দেড়টা অবধি চলে। লাঞ্চে দেখুন ভাত, ডাল, ভাজা, দুটো তরকারি, মাছ বা মাংস রোজ মাস্ট, দই যারা নেবেন নেবেন, টক দই হলো। তারপরে বিকেলবেলায় সাড়ে চারটে নাগাদ আবার চা বিস্কিট, তারপরে সাড়ে পাঁচটা নাগাদ একটা হালকা স্ন্যাক্স, সেটাও সাত দিন সাত রকমই দেওয়া হয়, কোনো রিপিটেশন হয় না বলেই সকলে খুব ভালোভাবেই খান। মানে আমাদের এরকম হয় না যে খাবার দেওয়া হলো, অনেক জায়গায় দেখেছি খাবার দেওয়া হলো খাবার প্লেটেই পড়ে রাখে, দাদু দিদার খেতে ইচ্ছা করে না, কিন্তু এখানে দেখেছি একটা অদ্ভুত, এবং বাড়ির লোকেরা এসেও অবাক হয়ে যায় যে তাদের বাবা মারা এত রুটিন মেনে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে খান এবং সেটা এনজয় করেন, বাড়ির লোকেরাও এসে দেখে অবাক হয়ে যান। তারপরে রাত্রিবেলায় তো মোটামুটি আটটা থেকে ডিনার হয়, কেউ সাড়ে সাতটায় চাইলে সেটাও হয়ে যায়, কোনো অসুবিধা নেই। ডিনারে ভাত রুটি দুরকম থাকে, তারা যা খাবেন। আর ডিনারে প্রত্যেকের জন্য দুধ মাস্ট, আর তার সঙ্গে থাকে একটা তরকারি ভাজা আর একটা প্রোটিন আইটেম, সেটা হচ্ছে ধরুন কখনো রাজমা, কখনো ছোলে, কখনো তড়কা ডাল, কখনো মিক্সড ডাল, এই ধরনের, বা কখনো ডাল ফ্রাই, বা কখনো চিলি চিকেন, এরকম থাকে। কিন্তু রাত্রের দিকে আমরা মাছটা অ্যাভয়েড করি, যেহেতু বয়স্ক লোকেরা রয়েছেন, মাছটা আমরা একদমই অ্যাভয়েড করি। এটাই মোটামুটি ডেইলি রুটিন। তার মধ্যে এই রুটিনের মধ্যেও আরও যেটা আছে, এটা তো খাওয়া দাওয়ার রুটিন গেল। আমাদের এখানে ফিজিওথেরাপি আসেন, তারপরে আমাদের নানা রকম ইনডোর গেমস আছে, হ্যাঁ, সেগুলো ওনারা খেলেন, বিভিন্ন আমাদের কাউন্সিলর আসেন, কাউন্সিলিং করেন, বিভিন্ন অ্যাক্টিভিটি করান। তারপরে ধরুন এই এখানে তো খোলামেলা জায়গা আপনি দেখেছেন, বড় রাস্তা আছে, ওখানে কেউ সাইকেল চালান, অনেকেই মর্নিং ওয়াক বা একটু হাঁটাহাঁটি করেন, বিকেলেও করেন। এই রকম একটা রুটিনে কিন্তু আমরা দেখি ওনারা বেশ ব্যস্তই থাকেন। তারপরে সারা বছর নানা অনুষ্ঠান হতে থাকে। এই যেমন ধরুন সামনে দোল আসছে, বসন্ত উৎসবে আমাদের বিরাট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটা আবাসিকরা মিলেই করেন এবং স্টাফেরা মিলে করেন। তো তার তো রিহার্সাল শুরু হয়ে গেছে, এখন তো সবাই আবাসিক স্টাফেদের প্যাকড শিডিউল, সবাই রিহার্সাল করছে যাতে অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করা যায়। এ আবাসিকরাই এগুলো করেন। আবাসিকদের মধ্যে আমাদের একজন দুজন আছেন, তারা খুবই উৎসাহী, তারাই উৎসাহ নিয়ে সকলকে নাচ, গান, কবিতা, শ্রুতি নাটক, একক নাটক এগুলো সব শেখান। সেদিন আমাদের সবাই মিলে আনন্দ অনুষ্ঠান করে। তারপরে আমাদের সেখানে সেদিন পুজো হয়, প্লাস আবির খেলা হয়, খাওয়া দাওয়া হয়, এরকম করেই সারা বছর চলতে থাকে। সারা বছরের প্রত্যেকের কারো না কারো মাসে দুটো তিনটে জন্মদিন পড়েই যায় আবাসিকদের। সেই জন্মদিনগুলো আমাদের খুব ধুমধামের সঙ্গেই পালন করা হয়, বেশ সুন্দর বিকেলবেলা একটা অনুষ্ঠান করে পালন করা হয়, তাতেও সবাই খুব মনটা সবার খুব ভালো থাকে। এইরকম করেই ছোটোখাটো কিছু না কিছু আমাদের একটা অ্যাক্টিভিটি অনুষ্ঠান লাগিয়ে রাখা হয়, যাতে সবার মনটা একটা মানে অন্যদিকে থাকে, ভালো থাকে, প্লাস এই ধরনের একটা এনজয় করতে।
ভালো থাকে, ভালো থাকে।
বলেছেন যে আবাসিকদের ছোটোখাটো মোটামুটি অসুখ মোটামুটি এইট্টি পার্সেন্ট আমাদের আমরাই ইনহাউস ডাক্তাররা সারিয়ে দিই। ঠিক আছে, আপনি দেখেছেন অক্সিজেন টক্সিজেন সব আছে, সবই আমরা করি।
হুম হুম হুম।
কিছু কিছু ক্ষেত্রে তো আমাদের তো এটা হসপিটাল বা নার্সিংহোম নয়, তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের বাইরে সাহায্য নিতেই হয়।
না না।
ধরুন ব্রেন স্ট্রোক হলো, হার্ট অ্যাটাক হলো, তখন আমাদের, আর আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, পাঁচ দশ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসে। অবস্থা বিশেষে কেউ যদি চায়, বাড়ির লোক চান কলকাতায় পাঠানো, সেগুলোও সব করা হয়। চুঁচুড়াতে বা চন্দননগর বা আশেপাশে ভালো নার্সিংহোম আছে, ভালো আইসিইউ আইটিইউ আছে, আমাদের পরিচিত সব কলিগ ডাক্তাররাও রয়েছেন, সেখানে আমরা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই, তারা ফোন করে একদম বেড রেডি করে রাখেন। এবার নার্সিংহোমে ভর্তি থাকাকালীন যদি বাড়ির লোক না আসতে পারেন, সেক্ষেত্রে আমরা আমাদের আলাদা আমাদের আলাদা টিম আছে নার্সিংহোমে দুবেলা দেখতে যাওয়া, ডক্টর মিট করা, বিল পেমেন্ট করা, এইগুলো সব আমরা হেল্প করে থাকি। তারপরে সুস্থ হয়ে আবার ডিসচার্জ করে অ্যাম্বুলেন্সে করে ফেরত নিয়ে আসা, সেটাও আমরা করি। এবং থ্রু আউট the process আমরা বাড়ির লোকের সঙ্গে ভিডিও কল, হোয়াটসঅ্যাপ, সব কিছু ডকুমেন্ট আদান প্রদান সব কিছু করে থাকি, যাতে বাড়ির লোকের কোনো দুশ্চিন্তা না হয়, সেজন্য আমাদের আলাদা টিম আছে।
হুম।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই দিগন্তে বৃদ্ধাশ্রমের ভিডিও? যেমনটা বললাম, ফোন নাম্বারও আমি আগে দিয়ে দিলাম। এখানে রুম কিন্তু এখনও ফাঁকা আছে, অবশ্যই আপনারা ফোন করে একটু যোগাযোগ করে নেবেন। পয়সা কড়ির ব্যাপার ফোনেই আপনাদের উনি জানিয়ে দেবেন। সবুজ গাছপালায় মোড়া এই দিগন্ত বৃদ্ধাশ্রমের খোঁজ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। আরও যদি কোনো বৃদ্ধাশ্রম, মঠ, মন্দিরের খোঁজ আমাকে দিতে চান, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। দিগন্ত বৃদ্ধাশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।